ভৈমী বা জয় একাদশীর ব্রত দুই কবে পালন করতে হবে বিশ নাকি একুশে ফেব্রুয়ারি বিশ ফেব্রুয়ারি মঙ্গলবার ভৈমি একাদশীর ব্রত পালন করতে হবে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী এই ভৈমি একাদশী ব্রত আপনার কিভাবে পালন করবেন ব্রত কথা এবং পালনের সময় জানিয়ে দেব আজকের এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখতেই থাকুন প্রথমে জানব একাদশী আগের দিন কি কী করবেন একাদশী আগের দিন আপনারা নিরামিষ গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন অর্থাৎ আমিষ আহার বর্জন করবেন রাত বারোটার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন সেই সাথে ঘুমোতে যাওয়ার আগে দন্ত দন্তমার্জন করে তারপর ঘুমোতে যাবেন একাদশীর দিন কি কি করবেন একাদশীর দিন আপনারা প্রথমে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে নেবেন একাদশীতে নির্জল উপবাস পালন করতে হয় কিন্তু যারা পালন করতে পারবেন না তারা একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু ফল জল দুধ সবজি গ্রহণ করতে পারেন তবে সবজি রন্ধনের ক্ষেত্রে সয়াবিন তৈল ব্যবহার করবেন না ঘি ঘি অথবা সূর্যমুখী তৈল ব্যবহার করবেন তো একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে পঞ্চরবি শস্য কী ধান ডাল গম ভুট্টা এবং সরিষা এই সকল পঞ্চরবি শস্য থেকে প্রস্তুত করে সকল খাদ্যবস্তু একাদশীতে গ্রহণ করবেন না একাদশীর দিন আপনারা অধিক হরিনাম জপ করবেন কমপক্ষে ষোলো মালা জপ করতে চেষ্টা করবেন ইস্কন ভক্তরা মালা জপ করবেন গীতা পাঠ শাস্ত্র অধ্যয়ন করবেন ভগবানের চরণে তুলসী এবং পুষ্প অর্পণ করবেন এবার জানব একাদশীতে কি কি করবেন না একাদশীতে আপনারা একাদশী আগের দিন একাদশীর দিন একাদশীর পর দিন তাস পাশা জুয়া বর্জন করবেন চা পান সিগারেট বিড়ি সহ যে কোনো নেশা বর্জন করবেন এবং সকল রকমের জনসংঘ আপনারা বর্জন করবেন পরিশেষে জানব একাদশীর পারণ আপনারা কিভাবে করবেন অর্থাৎ ব্রত কিভাবে সমাপ্ত করবেন একাদশী পরদিন দিন সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে আগের দিন যে পঞ্চ পঞ্চরবিশস্য বর্জন করেছেন সেই পঞ্চরবিশস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে সেই প্রসাদ গ্রহণ করে পারণ করবেন ব্রত সমাপ্ত করবেন এখন আমরা মাহাত্ম করব। ভৈমি একাদশী মাহাত্ম মাঘী শুক্লপক্ষীয় জয় একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদ রূপে বর্ণিত হয়েছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয়া একাদশী তিথিকে ভৈমি একাদশী নামে অভিহিত করা হয়ে হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন রকম নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়নি। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্ত হয় না এই একাদশী নিম্নরূপ উপাখ্যান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রবৃতি প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে ভূষীভূত করেছিল ইন্দ্রের পৃথিবী জন্য তারা দুজনেই সেই সবাই যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে রইল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্রতা বুঝতে পারলেন তখন তিনি ক্রোধ বসে তাদের অভিশাপ দিলেন রে মুর তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা পিশাস জনি লাভ করে মর্তলোকে নিজে দুষ্কর্মের ফল ভোগ কর ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল একদিন পিসাচ নিজ পত্নী পিসাচিকে বলল সামান্যমাত্র পাপ করেনি অথচ নরক যন্ত্রণার মতো পিসাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আমরা আর কোনো পাপ করব না এভাবে চিন্তা করে প্রায় মৃতপায় সেই পর্বতে বাস করতে লাগলো তাদের পূর্ব কোনো পূর্ণবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অশ্বত বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণু কৃপায় তাদের পিসাচত্ব দূর হলো তারা তাদের পূর্বরূপ ফিরে ফেলো এবং স্বর্গে ফিরে গেল ইন্দ্র তাদের দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর পূর্ণ প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তিপরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই ব্রত প্রভাবে হতে পালন হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয় এখন আমরা পালনের সময় জানতে চেষ্টা করব বাংলাদেশের ভক্তবৃন্দাব পালন করবেন একাদশী পরদিন সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে সকাল দশটা এগারো মিনিটের মধ্যে এবং পশ্চিমবঙ্গ ভারত সকাল ছয়টা নয় থেকে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে পালন করবেন তো ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকে এই তথ্য জানতে সাহায্য করুন